মিষ্টি কুমড়াকে বলা হয় ভাইটামিনের আধার। জিঙ্ক ও ভিটামিন বিকে বলা হয় ব্রণের মহা ঔষধ। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও মিষ্টি কুমড়ার তেল ব্যবহার করা যায়। ত্বকে আর্দ্রতা ধরে রাখতে ময়শ্চারাইজারের বিকল্প হিসাবে রোজ এই তেল ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। অতি পরিচিত একটি ফল মিষ্টি কুমড়া, যদিও আমাদের দেশে এটি সবজি হিসেবে বেশি পরিচিত। অনেকের কাছে এটি খুব প্রিয় খাবার। পুষ্টিবিদদের মতে এটি একটি সুপারফুড। কিন্তু ফলটির আরও একটি জাদুকরী ক্ষমতা আমাদের অনেকেরই অজানা। তা হলো এই ফলে রয়েছে বিভিন্ন রকম ত্বকের সমস্যা সমাধানের দারুণ ক্ষমতা। কেবল যাদের মিষ্টি কুমড়ায় অ্যালার্জি রয়েছে তারা বাদে অন্য সবার সব ধরনের ত্বকের জন্যই এটি খুব ভালো স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট। তবে শুষ্ক ও তৈলাক্ত ত্বকের জন্য একটু বেশি উপকারী। বর্তমানে প্রায় সারা বছরই এটি পাওয়া যায়। মিষ্টি কুমড়ার পুষ্টি উপাদান। মিষ্টি কুমড়াকে বলা হয় ভাইটামিনের আধার। এতে রয়েছে ভিটামিন এ, সি, ই সহ চার রকম ভিটামিন বি। এগুলো হলো নায়াসিন, রিবোফ্লাভিন, বি সিক্স এবং ফোলেট। এতে আরও আছে জিঙ্ক সহ নানা ধরনের উপকারী ফ্যাটি অ্যাসিড। মিষ্টি কুমড়ায় থাকা ভিটামিন সি ও বিটা ক্যারোটিন ত্বকের ইউভি ও ফ্রি রেডিক্যাল ড্যামেজ রিপেয়ারে একসঙ্গে কাজ করে এবং ইউভি ও ফ্রি রেডিক্যাল ড্যামেজই ত্বকের রিঙ্কেল এবং ক্যান্সারের জন্য দায়ী। Vitamin A, B R beta carotene ত্বককে মসৃণ ও নরম করার পাশাপাশি কোলাজেন বুস্ট করে, এজিং সাইন যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স এবং ডার্ক সার্কেল প্রতিরোধ করে, চুল পড়া ঠেকাতে ত্বকের শুষ্কতা রোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও মিষ্টি কুমড়ার তেল ব্যবহার করা যায়। ত্বকে মিষ্টি কুমড়া বীজের তেল ব্যবহারের উপকারিতা। কুমড়োর বীজের তেল এক ধরনের এসেনশিয়াল অয়েল। এটি সরাসরি ব্যবহার করা যাবে না, এজন্য আরেকটি তেলের সাহায্য নিতে হবে। ত্বকে আর্দ্রতা ধরে রাখতে ময়শ্চারাইজারের বিকল্প হিসাবে রোজ এই তেল ব্যবহার করা যায়। গোসলের পর এবং ঘুমানোর আগে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। বিশেষ করে যাদের ত্বক শুষ্ক তাদের ত্বকে এই তেল চমৎকার কাজ করে। ত্বকের উজ্জ্বলতা ও তারুণ্য ধরে রাখতে ব্যবহার করা যায় এই তেল। এক্ষেত্রে মিষ্টি কুমড়ার তেল নিন আধা কাপ, সাথে নিতে হবে এক কাপ গোলাপ জল, আরও নিতে হবে এক চামচ গ্লিসারিন, গ্লিসারিন এমন নিতে হবে যাতে বাড়তি কিছু মেলানো না থাকে, বিশুদ্ধ বা র গ্লিসারিন। এটি ভেজিটেবল গ্লিসারিন নামেও বাজারে পাওয়া যায়। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে কাচের বোতলে রেখে দিন। রোজ রাতে ত্বকে লাগিয়ে নিন এই মিশ্রণ। নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও প্রাণবন্ত। ত্বকের স্বাভাবিক টানটান ভাব ধরে রাখতেও সাহায্য করবে এই মিশ্রণ। ফেস প্যাক হিসেবে এর ব্যবহার। এই তেল দিয়ে ফেস প্যাকও বানানো যায়। পাকা কলা, মধু, গ্লিসারিন পরিমাণ মতো নিয়ে কয়েক ফোঁটা মিষ্টি কুমড়া বীজের তেল নিয়ে ভালোভাবে মিশিয়ে মুখে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এতে ত্বক উজ্জ্বল দেখাবে। যে কোনো ধরনের ত্বকেই এই ফেস প্যাক ব্যবহার করা যাবে। অতিরিক্ত তৈলাক্ত ত্বক হলে প্যাকের সাথে এক চামচ মুলতানি মাটি যোগ করে নিন। ব্রণের প্রতিকার হিসাবে এর ব্যবহার। মিষ্টি কুমড়া ব্রণের প্রতিকারক হিসেবে খুব ভালো কাজ করে। জিঙ্ক ও ভিটামিন বিকে বলা হয় ব্রণের মহা ঔষধ। নায়াসিন আর ফোলেট ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধিতে ভূমিকা রাখে। এই রক্ত সঞ্চালন ব্রণ তৈরিতে বাধা দেয়। জিঙ্ক ত্বকের হরমোন লেভেল এবং অয়েল প্রোডাকশন নিয়ন্ত্রণ করে, আর ভিটামিন এ ব্রণের দাগ কমায়। সিবাম আমাদের শরীর থেকে প্রাকৃতিকভাবে উৎপাদিত অতিরিক্ত তেল। অতিরিক্ত সিবামের জন্য ব্রণের দাগ দেখা দেয়। কুমড়ার বীজে থাকা ভিটামিন ই আর ফ্যাটি অ্যাসিড এই তেলের উৎপাদনকে নিয়ন্ত্রণ করে। তৈলাক্ত ত্বক আর সেই সাথে ব্রণের সমস্যায় ভুগলে অনায়াসে ব্যবহার করা যেতে পারে pumpkin seed oil বা মিষ্টি কুমড়ার তেল। গরমে অনেকেই ব্রণ ফুসকুড়ির মতো সমস্যায় ভোগেন। এই নানান সমস্যায় ব্যবহার করুন কুমড়ো বীজের তেল। তুলোয় করে এই তেল নিয়ে ব্রণের ওপর লাগান, কিছুক্ষণ রেখে ধুয়ে নিন, উপকার পাবেন। এছাড়াও এই তেল দিয়ে ত্বকে ম্যাসাজ করুন, ত্বক হবে উজ্জ্বল ও প্রাণবন্ত। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।